যেমনি চাঁদ উঠে যাবে তার আগে আমাদের একটা সুন্না কাজ আছে বিশেষ করে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা কুরবানি করতে ইচ্ছুক মানে যারা কোরবানি করবেন নিয়ত করে নিয়েছেন টাকা জমিয়ে ফেলেছেন বা পশু রেডি হয়ে গেছে অথবা রেডি করবেন এক কথায় যারা কুরবানি করবেন তাদের জন্য একটা সুন্না হচ্ছে চাঁদ ওঠার আগেই আপনার শরীর থেকে যদি কোনো অপ্রয়োজনীয় চুল লোম কাটতে হয় পরিষ্কার করতে হয় করে নেন এই তিন দিনের মধ্যে করে নেন যেমনটা আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো আজকে হচ্ছে সাতাশ তারিখ কালকে হবে আঠাইশ তারপরের দিন উনত্রিশ তারপরের দিন জেলহজ মাস হতেও পারে অথবা জেলকাত মাসের তিরিশ তারিখ হতে পারে তার মানে আপনার হাতে সময় আছে আজকের দিন বাদে দুই দিন অথবা তিন দিন এর মধ্যে আপনার যদি কোনো লোম চুল পরিষ্কার করার থাকে নখ কাটার থাকে মোচ কাটার থাকে কেটে নেন এটা কাদের জন্য যারা কুরবানি করবে সেই সম্পর্কে একটা হাদিস আমি আপনাকে বলি উম্মে সালাম আর আল্লাহ তালাহ থেকে হাদিসটি মুসলিমে রয়েছে এবং অন্যান্য কিতাবেও রয়েছে যেহেতু মুসলিমে আছে আমি অন্য কিতাবের নাম্বার কোট করার প্রয়োজন বোধ করি না উম্মে সালাম আন্না নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম কালা ইজা দেখালাতিল আশ্রু যেমনি দশ এক চলে আসবে মানে দশ দিন সময় চলে আসবে এজারা এজা দেখাল আল আশ্রু আশ্রু বলতে বোঝায় হজের দশ দিন এই প্রথম দশ দিনের প্রথম দিনটি চলে আসবে ও আর আহাদকুম আইও দাহ হিয়া আর তোমাদের মধ্যে যেই ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করেছ ফালাই আমাসা মিন শাহরিহি ও বাসারিহি সেই তাহলে সে যেন তার চুল এবং নখকে স্পর্শ না করে তার মানে কি আপনি হাত লাগাইতে পারবেন না এই স্পর্শ বলতে কাটা যাবে না তোলা যাবে না এটা হচ্ছে তার চুল এবং তার নখ যেন সে স্পর্শ না করে তার মানে এগুলোকে এভাবে ছেড়ে দিতে হবে সেই কথাটা আসবে এই হাদিস মুসলিম তিনি তার কিতাবুল আদাহি কুরবানির অধ্যায়ে এনেছেন হাদিস হচ্ছে পাঁচ হাজার এগারো এই পাঁচ হাজার দশ থেকে নিয়ে ষোলো পর্যন্ত এই চুল আর কাটা সম্পর্কে পাঁচটি হাদিস আপনি পেয়ে যাবেন সবটা হাদিস উম্মে সালাম আর আল্লাহ তালা থেকে বর্ণিত হয়েছে তাহলে এই হাদিসে কি আছে যেই ব্যক্তি কুরবানি করতে ইচ্ছুক তাহলে সেই ব্যক্তি চুল নখ না কাটবে না সেগুলো কি করবে রেখে দেবে এটার জন্য এক্সট্রা নেকি আছে আরেকটা বর্ণনা আসছে ইজা রায় তুমি হেলা যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখে নেবে ওয়া আরাদা احدুকুম আইয়ু দহি আর যেই ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করেছো ফালিয়ামসিক আনশারহি ওয়া সে যেন তার চুল এবং নখকে থামিয়ে দেয় তার মানে এগুলার কাটা যাবে না এটা হচ্ছে মুসলিমের পরের বর্ণনা যে হাদিসটার নাম্বার হচ্ছে 5015 5015 কতক্ষণ পর্যন্ত অপর বর্ণনায় রয়েছে হাত্তা ইউদহি যতক্ষণ পর্যন্ত আপনার কুরবানি জবানা হয়ে যাচ্ছে তার মানে যেমনি আপনার কোরবানি জবা হয়ে যাবে তারপর থেকে আপনি চুল আর নখ কাটতে পারবেন এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন হাদিস হচ্ছে পনেরো পঞ্চাশ পনেরো এর আগেরটা ছিল পঞ্চাশ তেরো মানে পাঁচ হাজার তেরো দশ থেকে নিয়ে পনেরো পর্যন্ত এই হাদিসগুলো আপনি পেয়ে যাবেন এখানে একটা চমৎকার বিষয় আপনি লক্ষ্য করতে দেখতে পাবেন আপনাকে আল্লাহ ভানা হওয়া তালা যারা হজ যায় মুহরিম ব্যক্তির সাথে আপনাকে গণ্য করেছে আল্লাহ সুহানা হওয়া তালা যারা হজ করে মোহরিম যারা এহারাম বাদে তাদের একই নিয়ম তারা ততক্ষণ পর্যন্ত চুল নখ কাটতে পারবে না যতক্ষণ পর্যন্ত চারটা কাজের দুইটা কোনো কাজ না করবে তার মধ্যে একটা হচ্ছে হচ্ছে করা তারপরে পাথর মারা দুইটা কাজ করে নিতে নিতে পারলে সে চুল কেটে পারবে তাহলে কুরবানি যারা করবেন তাদের মর্যাদাটা হজের মহরিম ব্যক্তির সাথে আল্লাহ তুলনা করেছে তারা যেমন কোরবানির আগে চুল কাটে না আপনাকে আল্লাহ সেই একই বিধান দিয়েছে আপনি কুরবানি না কাটা পর্যন্ত আপনার চুল মোচ নখ কাটবেন না এটা হচ্ছে না এখানে দুইটি বিষয় লক্ষণীয় এক হচ্ছে যদি কেউ ভুলে কেটে ফেলে তাহলে কি তার কোরবানি কবুল হবে না অনেকে মানে গোলক ধাকায় কুসংস্কারে কাটার সাথে কোরবানি হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই এই বরমে কোনো বর্ণনায় আসে নাই বরং আপনি যদি ভুলে কেটেও ফেলেন তারপরে আপনি কুরবানি করবেন এতটা শুধু আপনার ছুটেছে যে এর জন্য যে নেকি আপনি পেতেন হয়তো সেটা আপনি পেলেন না তাই বলে কুরবানি হবে না এমনটা ধারণা করবেন না দ্বিতীয় বিশেষ দষ্ট বললাম এটা হচ্ছে যারা কুরবানি করবেন শুধুমাত্র তাদের জন্যে এটা ফ্যামিলির সবার জন্য নয় মা বোনদের জন্য নয় তবে কোনো ঘরের কর্তা যদি মহিলা হয় যার টাকায় কুরবানি হচ্ছে তাহলে সে এটা করবে কিন্তু তার অধীনস্থ যারা বাচ্চারা বউ তারপরে অন্যরা এটা করবে না তাদের জন্যে জায়েজ তারা করতে পারবে এটা হচ্ছে একটা সুন্না হুকুম এই চুল লোক না কাটা এটা শুন না এটা ফরজও নাই এই মর্মে একটা হাদিস রয়েছে তিরমিজিতে যে যেই একজন সাহাবি বলেছে ইয়ারাসুল্লাহ যদি আমি কুরবানি করার মতো ওই ছয় মাসের বকরি ছাড়া অন্য কিছু না পাই তখন আমি কি করব তখন রাসুল বলছে না তুমি এটা কুরবানি করবো না বরং তুমি তোমার চুল নোক ঈদের দিন কেটে নিও তাহলে একটা কুরবানি করলে যেই নাকি এই চুল নোক কাটার মাধ্যমে তোমাকে আল্লাহ সেই নেকি দিয়ে দেবে কিন্তু এই হাদিস দুর্বলতা রয়েছে এ হাদিস সহি নয় এই জন্য আমরা বলতে পারি না আপনাকে কথা যে এটা সঠিক হলে হতেও পারে আল্লাহ আলম কিন্তু হাদিসের সনদের মধ্যে দুর্বলতা এই জন্য আমরা সেটাকে কুট করলাম না তো চাঁদ ওঠার আগে এটা আমাদের প্রথম কাজ যারা কুরবানি করবেন তারা কি করবেন না চুল নোখ আর কাটতে পারবেন না কাটলে তার আগে কেটে নেন আর দাড়ি সব হারাম দাড়ি কাটা সবসময় হারাম কি কুরবানি করেন আর না করেন সবার জন্য দাড়িতে হাত লাগানো হারাম যতজন মানুষ দাড়ি শেভ করেন তারা প্রত্যেকটা হারাম কাজে লিপ্ত আপনারা খুব দ্রুত তওবা করেন দাড়ি রেখে নেন যাতে করে দাড়ি নিয়ে মরতে পারেন না হলে এরকম ক্লিন সেফ ওলা ফেজ নিয়ে মরলে পরিণাম খুব খারাপ হতে পারে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এরপরে আসতে যাচ্ছে চাঁদ উঠে গেলে হজের মাস শুরু হয়ে যাবে চাঁদ উঠে গেলে আরেকটা কাজ আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে চাঁদ দেখে দোয়া করা চাঁদ দেখে দোয়া করা আমরা প্রায় বক্তব্য এটা বলে থাকি কিন্তু জানি না এ পর্যন্ত কতজন মুখস্থ করেছেন বা প্রত্যেক মাসের চাঁদ আপনারা দেখেন কিনা না এই মর্মে ইমাম তিরমিজি রাহেমাহুল্লা একটা হাদিস এনেছেন এবং মুস্তাদে আহমদের হাদিসটি রয়েছেন তিরমিজিতে হাদিসটি আপনি তিন হাজার চারশো একান্নতে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ নাম্বার অধ্যায় দুয়ার অধ্যায় পেয়ে যাবেন সেই হাদিসটি

সালামাতি ওয়াল ইসলাম এবং নিরাপত্তা এবং ইসলামের হয়ে যেন আমাদের উপর উদিত হয় তার মানে এই চাঁদ যতদিন পর্যন্ত থাকবে মানে এক মাস আমার ইমানও যেন না হারায় আমি যেন নিরাপত্তা হারিয়ে না ফেলি আমি যেন কোনো রকমের ফেসে না যাই নিরাপত্তায় যেন থাকি সালামাত যেটাকে বোঝায় বড় ধরনের বিপদ থেকে এবং আমার ইসলাম যেন ধ্বংস না হয়ে যায় কারণ ইসলাম বলছেন ফিতনা এমনভাবে আসতে যাচ্ছে আজকে এখন থাকবে না এমন ঘটনা ঘটবে তার মানে আমরা প্রতিদিন চাঁদ দেখে মাসের শুরুতেই মাসকে আমরা যদি এইভাবে বরণ করে নিই যে আল্লাহ এই এক মাস তুমি আমাকে ইমান আমল এবং যে কোনো বিপদ আপদ থেকে তুমি আমাকে আল্লাহ সেভ করে দাও এই দোয়া কর্তেন রাস্লাম চাঁদ দেখে এবং চাঁদ দেখে যেহেতু এ কথা বলতেন এটা যেন কেউ মনে না করে যে রাসুসলাম চাঁদের কাছে চেয়েছে তার পরের জুমলাটা তার প্রমাণ তখন রাসুসলাম বলতেন রব্বি ও রাব্বু আল্লাহ এবং চাঁদকে ইন্ডিকেট করে বলেন এ দো আমি তোমার কাছে করিনি বরং তোমার এবং আমার প্রতিপালক হচ্ছেন আল্লাহ তার কাছে করেছি এই জন্য কোনো মুসলিম কোনো ব্যক্তি বস্তুর কাছে চাইতে পারে না চাবে একমাত্র আল্লাহ সুবাহ কাছে তো ইমাম তিরমিজি রহমা উল্লাহ